আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ডিসেন্ট ড্রেস হাউস। এখান থেকে আজকে অনেক সুন্দর কিছু ড্রেস দেখাবো গর্জিয়াসের মধ্যে। সো ড্রেসগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। So first of all start করছি এই সুন্দর ড্রেসটা দিয়ে, যেটা হচ্ছে চিননের মধ্যে আছে। ড্রেসটা খুবই খুবই চমৎকার এবং গর্জিয়াস একটা কালেকশন। ওভারঅল ড্রেসটা একটা গর্জিয়াস করে কাজ করা, সালোয়ারের নিচেও কাজ থাকবে আর ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা আছে। এটার বডি সাইজ কত হবে ভাইয়া?
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত হবে আপু।
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ হবে। কালারগুলো দেখাচ্ছি, এটা হচ্ছে মেরুন কালার, দেন যেটা আছে এটা হচ্ছে সি গ্রিন কালার।
জি, দেখুন দেখুন, এদিকে রাখুন, এদিকে রাখুন।
এটার দামটা কত পড়ছে?
আঠারোশো পঞ্চাশ টাকা আপু।
আঠেরোশো পঞ্চাশ টাকা। এই যে দেখুন, এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না পাচ্ছেন।
জি,
এরপরে যে কালারটা রয়েছে এটা হচ্ছে রানী গোলাপি কালার, রানী গোলাপি ঠিক না, রেড ওয়াইন, ঠিক আছে। ড্রেসটা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু একদমই প্রিমিয়াম এবং নতুন একটা কালেকশন যেটা চিননের মধ্যে আসছে। এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না পেয়ে যাবেন। দামটা পড়বে হচ্ছে
দাম পড়বে আপু আঠারোশো পঞ্চাশ টাকা আপু।
আঠেরোশো পঞ্চাশ টাকা। নেক্সটটা দেখাচ্ছি, এটা আরো একটা কালার হবে আহ বাসন্তী কালার, এই যে সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা পড়বে আঠেরোশো পঞ্চাশ।
জি জি, আঠারোশো পঞ্চাশ টাকা আপু।
সেম সালোয়ার সেম ওড়না আঠেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। এবং আরেকটা হবে ব্ল্যাক কালারের মধ্যে, এটাও একই দাম আঠেরোশো পঞ্চাশ টাকা। সালোয়ার সেম থাকবে, দামটা কি আঠেরোশো পঞ্চাশে।
আঠারোশো পঞ্চাশ টাকা আপু।
আচ্ছা, নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে ভাই এটা দেখাই, এটা একটা চমৎকার কালেকশন কিন্তু আছে, খুবই সুন্দর এবং হিট একটা কালেকশন।
জি,
সো আমরা হচ্ছে আহ এটার মধ্যে কালার হবে টোটাল আপনার ছয়টা। সো এটা নুট টাইপের একটা পেঁয়াজি কালার, সম্পূর্ণটা গর্জিয়াস কাজ করা, সালোয়ারের নিচেও কাজ থাকবে আর ওড়নাটা ওভারঅল একটা কাজ করা। এটা হচ্ছে স্টেপ জর্জেটের মধ্যে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
সতেরোশো টাকা আপু।
সতেরোশো টাকা। কালার দেখাচ্ছি, আহ নুট পেঁয়াজি টাইপের কালার, দেন এটা হচ্ছে জাম কালার, দামটা কি অনলি সতেরোশো।
সতেরোশো টাকা আপু।
সেম সালোয়ার সেম ওড়না, মাত্র সতেরোশোতে।
জি জি, হোলসেল প্রাইস আলাদা আপু।
আর হোলসেল প্রাইসটা ভিন্ন হবে, হোলসেলের জন্য ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করবেন। এটা হচ্ছে মাস্টার্ড কালার, দামটা কি মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো টাকা আপু।
দেন এটা একটা সুন্দর কালার আছে যেটা হচ্ছে আপনার magenta colour, same price only সতেরোশো টাকা।
সতেরোশো টাকা আপু। জি,
আচ্ছা, আরেকটা কালার হবে এটা যেটা ব্ল্যাক এর মধ্যে আছে, এটা সেম সালোয়ার ওড়না দিয়ে, দামটা কি সতেরোশো টাকা।
সতেরোশো টাকা আপু।
আচ্ছা, নেক্সট যেটা কালার দেখাচ্ছি এটা হচ্ছে গ্রেপ কালারটা থাকছে, এটাও সেম প্রাইস মাত্র সতেরোশো টাকায় সুন্দর ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন।
সতেরোশো টাকা আপু। জি
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে আরেকটা সুন্দর ড্রেস, আহ এইটা চিননের মধ্যে, এটা হচ্ছে খুব সুন্দর ব্রাউনিশ টাইপের একটা কালার, সম্পূর্ণটা গর্জিয়াস করে কাজ করা, সালোয়ারের নিচে কাজ থাকবে আর ওড়নাটা ওভারঅল একটা কাজ আছে।
জি, কিরম দেখেন,
এটার দাম কত ভাইয়া?
এটা দাম থাকবে সতেরোশো টাকা আপু।
সতেরোশো টাকা। এটা চিনন সিল্কের মধ্যে আছে। দেন এটা হচ্ছে জাম কালার, ষোলোশো পঞ্চাশ।
সরি, ষোলোশো পঞ্চাশ টাকা আপু। জি
আচ্ছা, এটা জাম কালার সেম ষোলোশো পঞ্চাশে।
জি
আচ্ছা, নেক্সট কালেকশন যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এইটা সি ব্লু কালার, সতেরোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
জি, সতেরোশো পঞ্চাশ টাকা। জি,
আচ্ছা, নেক্সট কালেকশন কোনটা দেখাচ্ছি ভাইয়া?
আচ্ছা, এটা দেখেন।
কালার কি চারটা। সো ড্রেসটা খুবই সুন্দর, গ্রেপ কালার, ওভারঅল ড্রেস একটা গর্জিয়াস কাজ থাকবে, সালোয়ারের নিচেও কাজ হবে আর ওড়নাটা অল ওভার একটা গর্জিয়াস কাজ করা।
জি, চারটা।
এটার দামটা পড়ছে
দাম পড়তেছে আপু সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ। এটা হচ্ছে গ্রেপ কালার, দেন আছে হচ্ছে পিচি টাইপ, পিচ কালারই এটা।
জি
প্রাইস তো একই সতেরোশো, আচ্ছা আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা আপু, সরি আঠারোশো।
সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই আঠেরোশো। এটা একটা আছে ব্রাউন কালার, একই দাম, অনলি আঠেরোশো টাকা।
জি আঠারোশো টাকা, আঠারোশো টাকা আপু। জি
সালোয়ার না সেম থাকবে, আঠেরোশোতে পেয়ে যাচ্ছেন। দেন এটা হচ্ছে মাস্টার্ড কালার, সেম দাম, অনলি আঠেরোশো টাকা।
জি আঠারোশো টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা দেখাই ভাই, এটার মধ্যে কালার আছে টোটাল চারটা।
জি জি চারটে।
সো ড্রেসটা খুবই সুন্দর, পেঁয়াজ কালারের মধ্যে ওভারঅল ড্রেস একটা গর্জিয়াস করে কাজ করা আছে, সালোয়ারের নিচে কাজ থাকবে এবং ওড়নাটা খুব সুন্দর করে কাজ আছে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
দাম পড়তে ষোলোশো পঞ্চাশ আপু,
ষোলোশো পঞ্চাশ। পেঁয়াজ কালার, দেন এটা হচ্ছে আপনার মাস্টার্ড কালার, সেম দাম ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ আপু। জি
সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই ষোলোশো পঞ্চাশ। আর এটা হবে রেড ওয়াইন কালার, এটাও একই দাম, দামটা সেম, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
জি ষোলোশো পঞ্চাশ,
সালোয়ার না সেম থাকছে। আচ্ছা, আরেকটা কালার হবে সিভিট কালার, একই দাম ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা আপু। জি
সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই থাকছে অনলি ষোলোশো পঞ্চাশ।
সাইজ হবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত আপু।
আচ্ছা, ছত্রিশ থেকে ছিচল্লিশ। এখন দেখাচ্ছি এই ড্রেসটা, যেটা কালার হবে তিনটা। এটা সাইডে কাজ করা, হাতায় কাজ, সালোয়ারের নিচে কাজ থাকছে, আর ওড়নাটা খুব সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা আছে। এটার দাম কত পড়বে ভাইয়া?
দাম পড়ে ষোলোশো পঞ্চাশ আপু,
ষোলোশো পঞ্চাশ। ব্ল্যাক কালার, দেন এটা হচ্ছে আপনার নেভি ব্লু কালার, সাথে সেম সালোয়ার সেম ওড়না। আরেকটা কালার যেটা রয়েছে এটা হচ্ছে সি গ্রিন কালার, দামটা পড়বে হচ্ছে এটা ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ আপু।
সেম সালোয়ার সেম ওড়না, ষোলোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এখন এইটা একটু দেখাই ভাই, এটার মধ্যে কালার আছে কি চারটা। সো ড্রেসটা কিন্তু ম্যাচিং কাজের মধ্যে বেশি আছে, গলায় হাতায় কাজ, সালোয়ারের নিচে কাজ, আর ওড়নাটা ওভারঅল একটা কাজ পেয়ে যাচ্ছেন।
জি চারটা আপু।
এটার দাম কত পড়বে ভাইয়া?
এটার দাম পড়বে আঠারোশো টাকা আপু,
আঠেরোশো টাকা। এটা মিষ্টি কালার আছে, দেন এটা হচ্ছে গ্রেপ কালার, প্রাইস কত পড়বে এটা?
আঠারোশো টাকা আপু।
আঠেরোশো টাকা। এটা grape colour, same salwar same ওড়না, প্রাইস সেম আঠেরোশো টাকা।
জি আঠারোশো,
আচ্ছা, এটা একটা আছে পেঁয়াজ কালারের মধ্যে, এটাও সেম প্রাইস অনলি আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা আপু।
ওকে, দেন এটা হচ্ছে রেড ওয়াইন কালার, এটা সেম প্রাইস মাত্র আঠেরোশো টাকা।
জি জি
সেম সালোয়ার দিয়ে দাম পড়বে মাত্র আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা আপু।
সো ভিউয়ার, যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন আপনাদের কিন্তু চলে আসতে হবে decent dress house, New Market Shri complex, Biswas বিল্ডার্সের হচ্ছে আপনার দ্বিতীয়তলায়, শপ নম্বর আটানব্বই। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।